তাত্তাকুন বলার কারণ হলো যে আমরা সকলেই এটা আমি সকলকে মানে মনোযোগ আকর্ষণ করছি। লোকজন আসবে, টাকা যেটা দেখবেন আপনি নয়, সেটা আগে পূরণ করবেন, তারপরে নতুন টাকা শুরু করবেন। আর যারা আমরা সামনে বসে আছি, কোরআনের আলোচনা বাদ দিয়ে আমরা দেখলে কিটা আসলো, কয়জন আসলো, কেটা হলো, এরকম যেন না হয়, অনুরোধ করছি। কারণ একটা ক্লাসের মতো মানে ওয়াজ করবে না, বিধানগুলো আসলে কোরআনের বিধান বলা হবে, আমি আপনার কাছে সেটা পালন করবো। যেটা ভুল ত্রুটি আছে আমরা শিখে নেবো, আল্লাহ তাআলা আমাদের মাফ করবেন নাকি? উদ্দেশ্য তো এটাই। এরকম যেন না হয় যে শুনলাম শুনলাম, না শুনলাম শুনলাম, তার যখন জামা আল্লাহর ভয়, যদি আল্লাহর ভয় যদি কারোর মধ্যে না থাকে, যায় সাপও যেতে যায়, যায় কিনা? কারণ ওদের মধ্যে ভয় সৃষ্টি হয় নাই, যার মধ্যে ভয় নাই, তাকওয়া নাই, খোদাভীতি নাই, করতে পরোয়া করে না। এই জন্য রোজাটা ফরজ করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে মুত্তাকি হওয়ার কারণ হলো কিসের জন্য? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা। এই রোজা যে মাসে কোরআন নাযিল করেছে, এই মাসে রমজান ফরজ করেছে। এই মাসে কোরআন নাযিল হয়েছে বিধায় এই মাসে রোজা ফরজ করা হয়েছে। কারণ হলো আলহামদুলিল্লাহ। আর আমার হ্যাঁ সেটা থেকে তাহলে কি এমনটা হয়েছে যে রোজা এক মাস পালন করেছে বিধায় আমাদের সব গুনাহ মাফ হয়ে গেছে, তারপরে আগে যেমন আসলে তেমন শুরু করে আবার সামনে মাসে রোজা আসলে আবার মাফ করে নেবে, এরকম বলেন। যেহেতু রোজা দিয়ে আমি তাকওয়াবান বানাইছে, সুতরাং এই তাকওয়াবান ব্যক্তিরা পরবর্তী কাজ হলো হুদান লিল মুত্তাকিন। আলহামদুলিল্লাহ। আর এই কোরআন নাযিল করেছে, এই কোরআনটা হলো কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, এটা মানুষের জন্য হেদায়েত স্বরূপ না। এখানে বলছেন মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ হয়েছে। এই মুত্তাকিরা ব্যক্তি করেছে, এই কোরআনটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। কার জন্য? রোজা রোজার পরে মুত্তাকি হয়েছে কিনা এটা প্রভাবে বলেছে রোজার মাসে যে কেউ যদি উল্টা পাল্টা কথা বলতে বলতে না, হ্যাঁ রোজা আছে এখন কিছু করলেন না, রোজা না থাকলে দেখা করলেন, তার মানে তারপরে গোসা মোসা রাখি, এরকম বিরত রাখাই করে বিরত থাকতে হবে। সম্মানিত ভাইরা, আমরা একে
إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله محمد
ورسالا
مولانا محمد। আমরা সবাই মনে মনে আস্তাগফিরুল্লাহ করতে থাকি।
সম্মানিত মুসল্লিগণ, আমাদের আয় এবং ব্যয়ের হিসাব উপস্থাপন করছি। ঈদুল ফিতরে জামাত থেকে আদায় 26,870 টাকা, ঈদুল আজহা কর্তৃক আদায় টাকা। বিশেষ দানের মধ্যে আছে মোজাম্মেল হক 16,000 টাকা, রানা হোসেন 1600, 83,020 টাকা আয় গত এক বছর। আর এবার আমি ব্যয়ের বিবরণী করছি। ইমাম সাহেবের সম্মানী 6,000 টাকা, মাইক থেকে 15,200 টাকা, আর ঈদগাহ উন্নয়নের তাগিদে 90,200 হচ্ছে 1,11,000। মানে এখন ঈদগাহ ঋণের মধ্যে আছে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে টাকা সংগ্রহ করছে, সে ঋণ আছে। আপনারা মুক্ত হস্তে একটু দান করেন। আর একটু অনুরোধ করব,
যারা আমরা মনের মধ্যে না রেখে আমরা একটু বলি।
আমাদের পূর্বপুরুষেরা বাবা মা দাদা দাদি নানা নানি ভাই বিরাদার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকে শুয়ে আছে রব্বুল আলামিন। আল্লাহ আমাদের ছোট আমাদের বড় সকলের জান্নাতুল।